এটা পাবো এক্স এর মান। ঠিক একইভাবে ওয়াই এর মানকে পাবো আমরা এই দুটোর মাধ্যমে। ভালো করে বুঝে নাও, এইটার সঙ্গে এইটা আর এইটার সঙ্গে এইটা গুণ করে আমরা ওয়াই এর মানকে নির্দেশ করব। তাহলে এখান থেকে ওয়াই এর মান পাবো। এবারে আসি সংখ্যার ক্ষেত্রে। সংখ্যা দেখো, এই যে দুটো মান দেওয়া আছে, এখানেও বজ্রগুণন মানে ওপরের সঙ্গে নিচের আর নিচের সঙ্গে ওপরেরটাকে বোঝানো হবে। তাহলে এখান থেকে আমরা সংখ্যাকে নির্দেশ করি। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কষে দেখি পাঁচ দশমিক ছয়ের বজ্রগুণন পদ্ধতির অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক এবং বজ্রগুণন পদ্ধতি থেকে কিভাবে সমাধান সূত্র পাওয়া যায় সেটা তোমরা আজকে ক্লাস থেকে ভালো করে বুঝতে পারবে। সুতরাং অঙ্কটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো এখানে কষে দেখি পাঁচ দশমিক ছয়ের আজকে তিনের দাগের অঙ্কে আছে এক নম্বর সমীকরণ হিসাবে five x plus three y is equal to এগারো, এইটা আমাদের দেওয়া আছে এক নম্বর সমীকরণ হিসাবে। এই এক নম্বর সমীকরণ থেকে আমরা পাচ্ছি দেখো five x plus three y সমান এগারো ছিল, এগারোটাকে সমানের বাম দিকে আনবো, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাচ্ছে, ডান দিকে তাহলে কি থাকলো, কিছু থাকলো না মানে শূন্য থাকলো। তাহলে এইটাকে আমরা লিখলাম এক নম্বর সমীকরণ। আবার দু নম্বর সমীকরণে আছে two x minus seven y সমান মাইনাস বারো, এইটা দু নম্বর সমীকরণ। তাহলে এটাকে আমরা সাজিয়ে একটু নেব, two x minus seven y সমান সমানের ডান দিকে ছিল মাইনাস বারো, তাহলে এটাকে বাম দিকে আনলে হয়ে যাবে প্লাস বারো সমান ডান দিকে কি থাকলো, কিছু থাকলো না মানে শূন্য থাকলো। তাহলে এইটা হলো আমাদের দু নম্বর সমীকরণ। তাহলে এখানে এক নম্বর সমীকরণ হিসাবে আমরা পেলাম five x plus three y minus এগারো is equal to zero, আর দু নম্বর সমীকরণে পেলাম two x minus seven y plus বারো is equal to zero. তাহলে এই যে দুটো সমীকরণ, এই দুটো সমীকরণকে আমরা বজ্রগুণন করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। দেখো বজ্রগুণনের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা ভালো করে বুঝে নাও। এখানে ওয়াইকে আমরা লিখলাম, এখানে সংখ্যা হিসাবে ধরো এককে লিখলাম, তারপরে এক্সকে লিখলাম, আবার ওয়াইকে লিখলাম। এইটা ভালো করে বুঝে নাও। এইটা যারা বুঝতে পারবে তারা বজ্রগুণন পদ্ধতিকে সমাধান করে এক্স এবং ওয়াই এর মান অনায়াসেই বের করতে পারবে। দেখো এখানে ওয়াই আছে, ওয়াই বলতে আমরা এক নম্বর সমীকরণে ওয়াইকে পাচ্ছি কত হিসাবে না তিন হিসাবে। তাই এই যে প্লাস থ্রি ওয়াই ছিল, তাহলে ওয়াই এর মানটা আমরা কত পাচ্ছি প্লাস থ্রি, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা এখানে লিখব থ্রি।
এবারে সংখ্যা, সংখ্যা বলতে আমরা এক নম্বর সমীকরণের সংখ্যাকে পাচ্ছি মাইনাস এগারো হিসাবে, তাহলে এখানে লিখবো আমরা মাইনাস এগারো। আবার এক নম্বর সমীকরণে এক্স এর মান পাচ্ছি পাঁচ, কি পাঁচ না প্লাস পাঁচ, তাহলে এখানে আমরা লিখব এক্স হিসাবে প্লাস ফাইভকে, মানে শুধু ফাইভ মানে প্লাস ফাইভ। আবার ওয়াই এর মানটাকে লিখব তিন, এটা এক নম্বর সমীকরণের ক্ষেত্রে। আবার দু নম্বর সমীকরণে একইভাবে দেখো ওয়াই এর মানকে আমরা পাচ্ছি মাইনাস সেভেন হিসাবে, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা লিখব মাইনাস সেভেন, আর সংখ্যা হিসাবে পাচ্ছি প্লাস বারো, তাহলে এখানে লিখব প্লাস বারোকে। এবারে এক্স এর মান কত আছে না প্লাস টু, এখানে লিখব দুই, আর ওয়াই এর মান মাইনাস সেভেন যেমন আছে আমরা এখানে আবার বসিয়ে দেব। তাহলে এই যে ছক থেকে আমরা এক্স পাবো, ভালো করে বুঝে নাও, এই দুটোকে থ্রি মাইনাস এগারো আর মাইনাস সেভেন প্লাস বারো। এবারে আমরা এই দুটোকে বজ্র গুণন মানে ওপরের সঙ্গে নিচে গুণ করব আর এর নিচের সঙ্গে ওপরেরটাকে গুণ করব। এইটা যেটা পাবো এটা পাবো এক্স এর মান। ঠিক একইভাবে ওয়াই এর মানকে পাবো আমরা এই দুটোর মাধ্যমে। ভালো করে বুঝে নাও, এইটার সঙ্গে এইটা আর এইটার সঙ্গে এইটা গুণ করে আমরা ওয়াই এর মানকে নির্দেশ করব। তাহলে এখান থেকে ওয়াই এর মান পাবো। এবারে আসি সংখ্যার ক্ষেত্রে। সংখ্যা দেখো, এই যে দুটো মান দেওয়া আছে, এখানেও বজ্রগুণন মানে ওপরের সঙ্গে নিচের আর নিচের সঙ্গে ওপরেরটাকে বোঝানো হবে। তাহলে এখান থেকে আমরা সংখ্যাকে নির্দেশ করি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এবারে আমরা বসাবো মানগুলোকে। এক্স এর মান আমরা কত পাচ্ছি দেখো, তিনের সঙ্গে বারো গুণ, তাহলে দুটোই প্লাস চিহ্নে আছে, তাহলে আমরা লিখব তিন গুণ বারো। এবার এখান থেকে মাইনাস করব কাকে, এই যে মাইনাস সাত আর মাইনাস এগারোকে, তাহলে চিহ্ন হলো মাইনাস, ব্র্যাকেটের মধ্যে আমরা দিচ্ছি মাইনাস সাত গুণ মাইনাস এগারো। এইটা পেলাম এক্স এর মান। এটা সমান কার সঙ্গে, ওয়াই এর মানের সঙ্গে সমান। কিভাবে পাবো দেখো, এখানে এইটা আমরা ওয়াই পাচ্ছি, মাইনাস এগারোর সঙ্গে প্লাস টু গুণ, তাহলে এখানে আমরা লিখব মাইনাস এগারো গুণ দুই। এখান থেকে মাইনাস করব, সবসময় মাইনাস হবে, মাইনাস করব কাকে, এই যে নিচের সঙ্গে ওপরেরটা, এটা ওয়াই তো, এটার সঙ্গে এটা গুণ হলো, এবার নিচের সঙ্গে ওপরের, তাহলে প্লাস বারো আর প্লাস ফাইভ, তাহলে এখানে আমরা লিখব বারো গুণ পাঁচকে। এরপরে আমরা সমান দেব, এবারে সংখ্যাটাকে বসাবো। সংখ্যা বলতে এককে আমরা ধরেছি, ঠিক সংখ্যাটা ওইভাবে গুণ করব, পাঁচের সঙ্গে মাইনাস সাত, তাহলে পাঁচ গুণ মাইনাস সাত, এখান থেকে বিয়োগ করব কাকে, এই নিচের সঙ্গে ওপরেরটা, এটা প্লাস টু আর প্লাস থ্রি, তাহলে এখানে দুই গুণ তিন। দেখো এবার আমরা গুণ করে বসাবো, বা দিয়ে লিখছি এক্স বাই তিনের সঙ্গে বারো গুণ, দুটোই প্লাস চিহ্নে আছে, তাহলে তিন বারো ছত্রিশ মাইনাস মাইনাস সাতের সঙ্গে মাইনাস এগারো গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এগারো সাতে সাতাত্তর, তাহলে ভেতরে গুণ করলে প্লাস সাতাত্তর হলো, বাইরে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এখানে হবে সাতাত্তর সমান ওয়াইয়ের মান কি পাচ্ছি দেখো, মাইনাস এগারোর সঙ্গে দুই গুণ, তাহলে মাইনাস এগারো দুগুণে বাইশ, মাইনাস বাইশ, আর এখানে আছে মাইনাস, আমরা বসাই আপাতত, পাঁচের সঙ্গে বারো দুটোই প্লাস চিহ্নে আছে, তাহলে পাঁচ বারো ষাট, ভেতরে প্লাস ষাট হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস এখানে হবে ষাট সমান। এবারে সংখ্যা হিসাবে আমরা কত মান পাচ্ছি দেখো, ওয়ান বাই প্লাস ফাইভ আর মাইনাস সেভেন গুণ করলে কত হয় না প্লাস মাইনাসে মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে মাইনাস পঁয়ত্রিশ, আর এখানে আছে মাইনাস প্লাস টু আর প্লাস থ্রি গুণ করলে তিন দুগুণে ছয়, প্লাস ছয়, আর বাইরে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ছয় বা এক্স বাই, এবারে দেখো প্লাস ছত্রিশের সঙ্গে মাইনাস সাতাত্তর আমরা যদি বিয়োগ করি এখানে পাবো মাইনাস একচল্লিশ সমান, এখানে ওয়াই বাই দেখো মাইনাস বাইশ আর মাইনাস ষাট, তাহলে দুটোই মাইনাস চিহ্নে আছে, সংখ্যা দুটো যোগ হবে এবং চিহ্ন হবে মাইনাস, তাহলে এখানে আমরা যোগ করলে পাবো মাইনাস বিরাশি সমান, এখানে ওয়ান বাই সংখ্যার মান পাচ্ছি মাইনাস পঁয়ত্রিশ মাইনাস ছয়, তাহলে এখানে দুটো সংখ্যা মাইনাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হবে পঁয়ত্রিশ ছয়ে একচল্লিশ, তাহলে মাইনাস একচল্লিশ। তাহলে এখানে আমরা এক্সের মান মাইনাস একচল্লিশ পেলাম, ওয়াইয়ের মান মাইনাস বিরাশি পেলাম, আর সংখ্যার মান পেলাম মাইনাস একচল্লিশ। এবারে আমরা দেখতে পাচ্ছি যে এক্সের সঙ্গে ওয়াইটা সমান, তার সঙ্গে সংখ্যা সমান, তার মানে সবাই সবার সঙ্গে সমান। এক্স বাই মাইনাস আমরা লিখতে পারি যে এক্স বাই মাইনাস একচল্লিশ সমান ওয়ান বাই মাইনাস একচল্লিশ। তাহলে সমানের বাম দিকে ডান দিকে উভয় দিক থেকে মাইনাস একচল্লিশকে কেটে দিলে আমরা এক্সের মান পাবো কত না এক, তাহলে আমরা লিখব বা এক্স সমান ওয়ান।
আবার ওয়াই এর ক্ষেত্রে আমরা লিখব ওয়াই বাই মাইনাস বিরাশি সমান ওয়ান বাই মাইনাস একচল্লিশ, বা দেখো মাইনাস একচল্লিশ আর মাইনাস বিরাশি, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, একচল্লিশ বিরাশির সঙ্গে কাটলে কত হয় না দুই, এখানে কত আছে এক, তাহলে একের সঙ্গে ওয়াই গুণ করলে ওয়াই সমান দুইয়ের সঙ্গে এক গুণ করলে বজ্রগুণন, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম প্লাস ওয়ান, আর ওয়াই এর মান কত পেলাম না প্লাস টু। তাহলে আমরা এখানে লিখব অতএব দিয়ে নির্ণেয় সমাধান এক্স সমান ওয়ান আর ওয়াই সমান টু। এটাই ছিল আজকে বজ্রগুণনের পদ্ধতি। আশা করি আজকের ক্লাস থেকে বজ্রগুণনের পদ্ধতি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো।